ফেসবুক কন্টেন্ট মনিটাইজের যত বড় পরিবর্তনে আনুক না কেন, কিছু কিছু অসাধু লোক আছে যারা কিনা এই কন্টেন্ট মনিটাইজের খিচুড়ি বানিয়ে নতুনদেরকে খাওয়াবে। তো কি টাইপের খিচুড়ি বানাই এবং আপনি যেন ভবিষ্যতে এরকম খিচুড়ি খেয়ে আপনার সময় যাতে নষ্ট না হয়, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক এখানে কি বলেছে যে invitation only, এমন কোনো ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি বাদ নেই যেগুলোতে এরকম invite only facebook দেয়নি, এরকম কোনো কিছু কিন্তু বাদ নেই। তো এই যে ইনভাইট অনলি দিয়েছে, এটার মানে কি? এটার মানে এইখানে ফেসবুক একেবারে স্পষ্ট করেছে যে ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, আপনার আইডি বা পেজ, ওই সময় শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। এছাড়া আর কোনোভাবেই ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপায় কিন্তু নেই। একটা উপায় আছে, সেটা হলো আপনি ফেসবুকে কাজ করবেন নিয়মিত, ফেসবুক যে সময় মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে দিয়ে দিবে শুধুমাত্র ইনভাইট পাঠানোর মাধ্যমে। এছাড়া আর কোনো রাস্তায় কিন্তু নেই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার। কিন্তু এই যে বিষয়টা নিয়েই অনেক লোক আছে ভিডিও তৈরি করছে, এই করলে পাবেন কন্টেন্ট মনিটাইজ, ওই করলে পাবেন কন্টেন্ট মনিটাইজ, অমুক তারিখে ফেসবুক গণহারে দিবে কন্টেন্ট মনিটাইজ, মানে ইত্যাদি রকমের ভিডিওর কোনো শেষ নেই। যেখানে ফেসবুক এখান থেকে নিজেই বলে দিয়েছে যখন আপনি পাওয়ার উপযোগী হবেন ওই সময় সে আপনাকে ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজ এটা আপনাকে দিয়ে দিবে। এর আগেও এই নিয়ম ছিল, বর্তমানে এই নিয়ম। এর আগে ছিল নো মিট ক্রাইটেরিয়া, কোনো ক্রাইটেরিয়া ফেসবুকে নেই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার। এখন একেবারে স্পষ্ট করেছে ইনভাইট অনলি, কোনো রকম ক্রাইটেরিয়া নেই। ফেসবুকের যখন মনে হবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে দিবে। তো এই যে এত সহজ বিষয় রয়েছে, অনেক নতুন আছে ফেসবুকে কাজ করতে আসে, অনেকে কিন্তু এই বিষয়গুলো বুঝে না, যাদেরকে পুঁজি করে কিন্তু অনেক অসাধু ক্রিয়েটর আছে, বিভিন্ন রকমের ভাওতাবাজি তারা কিন্তু করছে, এমনকি নতুনদের সময় নষ্ট করছে, এমনকি তাদেরকে হতাশ করছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা দেখে আপনি এখনই সতর্ক হন এবং শুধুমাত্র আপনি ফেসবুকে নিয়মিত কাজ করবেন, অন্য আদার্স কোনো কিছু আপনার করার কিন্তু প্রয়োজন নেই এই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়তই পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।